কাগু আনে যে ইচ্ছে মাসে মাসে আইফোন ফাল্টান, আনে এটি অ্যাকাউন্টে হান মানছে বুঝি বুঝে না কেন? আনের বাপে যে ঘুষ খেয়ে গেছে মানছে বুঝে, আনে দামি দামি জামা কাপড় হিন্দে নেই হিন্দে হে হিন্দে নেই, এটি অ্যাকাউন্ট মতো নেই হুনের ঘুষ খন বালানো ঘুষ খন হচ্ছে হারাম, বুঝছেন নি?
থাম, এতক্ষণ বহুত কথা কইছত। আর আব্বা ঘুষ খায় তোরও কইছে করে।
আয়ো এখন কল লাগে না, মানছে বুঝে না। হ্যাঁ, যে বেতনে সেই বেতনে বুঝে আনে এত শৌখিনতা দেখাইতেন হারেন। হ্যাঁ, আনের বাপে না রুজি করে আর তো বেগুন আনের ভাই বেকার, আনের মাকে কোনো কাম করে না, কেউ কাম করে না, বুঝি মানছে বুঝে না।
এতদিন মনে করছিলাম যে গিয়া খালি গ্রামের মানুষে গ, অঙ্গা বুঝি তোরা নিজের মানুষে গরি।
আইসো নি মেয়ে সে কথা কেন হুনে মেয়ে
বাউরে বাউ, তোমরা যা শুরু করছো হেরুমে তো থাকুন জানা কি সে কাহিনী কি?
কাকুর লগে কইয়ের দাদা যে ঘুষ খায় সে কথা কইছে অনেক এসে দিয়েছে।
হিয়ে যে হিয়ের বাপে যে ঘুষ খায়, মানে এত এত দাদা হল লাগে, তোমার কাছে কি প্রমাণ আছে?
হ্যাঁ, কি প্রমাণ আছে?
তুই যা তোমার দেখা
হিয়ে বেতন হয় তিরিশ হাজার টাকা, তার মধ্যে এত খানা খরচ এত সংসার যায় হুন্ডা হাজার টাকা, এবারে আরো কত অসুখ অসুখ বিসুখের টেয়া আছে না হে গুঞ্জা, তাহলে ইয়া আইফোন টেয়া নতুন একে বুঝে মানুষ বুঝে না। হ্যাঁ, আর দিন দিন যে হেড বাড়াইছে দাদা ঘুষের হেড থেকে সামনে বুঝে যায়।
না রে কাকু, কথা কিন্তু সত্যি, মানে এনে এনে ঘুষ খেলে হইতো না, মানুষের ঘুষ খাবার একটা লিমিট থাকুন দরকার। এন গুনানো বেড়া বউ হয়ে গেছে, বেড়া কাছে তো নামাজ উঠবো, আল্লাহর কাছে যাই মাথা গেছে পাইব ঘুষ খাই গেছে।
আইও তো কইয়ের
খাবো কলে কলে কলে।
আনেরাই বারবার বুঝাইয়ের ঘুষ খন বালানো।
হ্যাঁ হ্যালো, রে বাবুরে তোরা কইছি না তুই দরকার হলে এক হাজার টাকা লই যাবি, কিন্তু দিবের সময় তিনশো বেশি দর লাগবো। বেড়া তোরা যাই না, কাম আছে।
বাবুরে, জামাইয়ের কাছে আর ইচ্ছা করে অপমান করাই দি। আমনা তুন হর ভালা, গার কম্বতুন জ্বর ভালা।
দেখছো তিয়ার তামাশা, আই এক ঘুষ করে কথা আর এক সুদ খরচ ত্যাগ হইয়ের আরো আক্কল হয় না।
বাবুরে, এতক্ষণ তো বহুত ওয়াজ কর রে, আর আব্বা ঘুষ খায় ঘুষ খায়, তো জামাই যে সুদ খায় হিয়েন কিছু কইতে গিয়ে রয় না, হিয়েন ওয়াজ হিয়েন না তো জামাইরে শুনে দিয়ে রয় না, মানছে তোর ঘরেও গাইব।
হিসা দিল।